তার বলে বাবা এই কথাটা তো সবাই জানি, তা বলে ভেবে নিলাম হ্যাঁ সারাদিন হরি হরি বলবো, রাতের বেলা খুন করব, ডাকাতি করব, সন্ধে হয়ে গেলেই দরজাটা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে বসে বসে চিন্তা করব কার কি করে ক্ষতি করা যায়। কারণ একবার নাম বললেই তো সব পাপ ক্ষয় হয়ে যাবে। হ্যাঁ না মা, সৎ পথে থেকে যদি একবার আমরা কৃষ্ণ নাম বলতে পারি, জীবের সর্বস্ব পাপ ক্ষয় হয়ে যায়। কিন্তু তথাপিও আমরা নাম বলি না, তাই তো? তো আপনারা বলছেন যে বাবা নাম বলি নাকি, এই তো এসেছি নাম শুনতে, এই তো এতবার কৃষ্ণ কৃষ্ণ বলছি, তাহলে কেন আমরা ফল পাচ্ছি না? কেন পাচ্ছেন না? দেখবেন মা, আমরাও বুঝেও অবুঝ, আমরা বুঝে অবুঝ। যে বুঝে না তাকে বোঝানো যায়, যে বোঝে না জানে না তাকে বোঝানো যায়, জানানো যায়। যে বুঝে না বোঝার ভান করে, যে জেনে না জানার ভান করে, আপনি তাকে কি করে বোঝাবেন? এবার বলবেন আমরা কি এরকম নাকি? হ্যাঁ আমরা এরকম নই। দেখবেন মা, আচ্ছা ধরাধামে এসে গুরুচরণ আশ্রয় করতে হয়, এই কথাটা সবাই জানেন তো? ওমা, গুরুচরণ আশ্রয় করতে হয় কথাটা সবাই জানেন? জানেন হ্যাঁ কি না? আচ্ছা জানেন। কণ্ঠে একটা তুলসীর মালা ধারণ করতে হয় জানেন? তিলক সেবা করতে হয় জানেন? বাহ। আর সারাদিনে সংসারে যতই কাজ থাকুক না কেন একবার গৌরহরির নাম বলতে হয়, এটা জানেন? কিন্তু পালন করেন কজন বলুন তো? সবাই তো ঘাড় নাড়লেন, হ্যাঁ সব জানি মা, কিন্তু পালন করি কজন? এটাই বড় কথা। তাই আজকে আমরা সবাই মিলে একসঙ্গে এসেছি, সবাই মিলে একসঙ্গে বলবো লহনা কৃষ্ণ না। বাড়িতে থাকলে বলবো কিনা জানি না, এখানে এসেছেন আমার সঙ্গে একটু বলুন, জপনা অবিরাম। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম,
লহনা কৃষ্ণ না জপনা অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহনাম কৃষ্ণ নাম, তাহলে নাম নিতে বলছে, তাহলে কখন নেব প্রভু? বলে কেন? পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ না।
পথ চলিতে কথা বলিতে তোমরা লহরে কৃষ্ণের নাম।
আস্তে। ওমা বলছি, বাবারা বলছে আমরা সারাদিন কর্মক্ষেত্রে ব্যস্ত, তা মা নাম কখন বলবো? বলছে কেন, যখন তুমি পথ দিয়ে যাবে তখন তো কোনো কাজ করো না। কি গো মা, পথ দিয়ে যখন যান তখন কোনো কাজ করেন? করেন না। তো বলছে ওই সময়টা বলো। পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম,
পথ চলিতে কথা বলিতে তোমরা লহরে কৃষ্ণের নাম,
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবি। তাই গো হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নাম বল নাম অবিরাম, লহ নাম কৃষ্ণ নাম
জপ নাম।
অবিরাম।
কিবা শয়নে কিবা স্বপনে জাগরণে লহ নাম।
কিবা শয়নে কিবা স্বপনে জাগরণে লহ নাম।
দেখুন মা, ভগবান কত দয়াল, বলছে সারাদিন কাজ করো, আমাকে ডাকতে হবে না। কখন ডাকবে? দেখবেন বাবা আমরা বিছানায় শোয়ার পর সঙ্গে সঙ্গে কি ঘুমিয়ে যাই? কিছুটা সময় জেগে থাকি। বলছে ওইটুকু সময় নাম বলো, ওতেই হবে। হ্যাঁ, কিন্তু মা ওইটুকু সময় আমরা কি করি?
মোবাইল দেখি।
বিছানায় শোয়ার পর মোবাইল দেখেন? ও মা না, মায়েরা কি করে জানি না, তবে বাবারা চিন্তা করে ছেলেটার এখনো চাকরি হলো না, মেয়েটার বিয়ে হলো না, সংসার কি করে চলবে। তো বাবা একটা বাবার মজার গল্প বলছি শুনুন। এই বাবাদের তো চিন্তা শেষ নেই। তো সেই বাবা এরকম কি করেছে, বয়স হয়েছে, ছেলেটার চাকরি এখনো হলো না, মেয়েটার বিয়ে হলো না, শুয়ে শুয়ে চিন্তা করছে, চিন্তা করতে করতে ঘুমিয়ে গেছে। পরের দিন সকালবেলা হয়েছে, বুকের ব্যথাটা বেড়ে গেছে। এইবার সেদিন আর কাজে যেতে পারলো না, মনে করছে এই একটু কমে যাবে কমে যাবে কমে যাবে কমে যাবে করে আর কমে। সন্ধ্যের বেলা বলছে বাবু আর পাচ্ছি না, এবার ডাক্তারকে ডাক। ডাক্তারকে ফোন করেছে, ডাক্তার বলছে দেখুন বাবা এখন তো আমি যেতে পারবো না, আধ ঘন্টা পর যাবো, আমার অনেক পেশেন্ট আছে। আচ্ছা ঠিক আছে, আধ ঘন্টা পর আসুন। এইবার ডাক্তার তার পেশেন্টকে ছেড়ে দিয়ে সবাইকে দেখে এবার যখন গেছি, গিয়ে দেখছে শুয়ে আছে, চুপ করে বলছে কি গো দেখি, দেখছে বাবা তখন চোখ বন্ধ করে শুয়ে আছে, কষ্টটা বেড়ে গেছে তো। তো কিছুক্ষণ পর ডাক্তার গিয়ে নাড়িটা ভালো করে দেখে বলছে ওমা সবই ঠিকঠাক ছিল, এই দু মিনিট আগে না নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
এবার বলুন তো, হঠাৎ করে একটা মানুষ চলে গেল। এইবার তিনজনে কাঁদতে বসে। ছেলেটা চিৎকার করে বলছে, ও বাবা, তুমি যে বলেছিলে তোমার একটা চেনা বন্ধু আছে বলে কই আমার চাকরিটা করে দেবে, তুমি আমাকে চাকরিটা না দিয়ে চলে গেলে। মেয়েটা চিৎকার করে কাঁদছে আর বলছে, ও বাবা, তুমি আমাকে কারো হাতে না তুলে দিয়ে চলে গেলে আমার এখন কি হবে? বউটা চিৎকার করে কাঁদছে, বলছে, ও গো, এ বয়সে তুমি আমাকে ছেড়ে দিলে কোথায় গেলে গো, আমি কোথায় যাব? এবার সবাই যখন এইভাবে কাঁদছে, যে মরেছে সে বলছে, ওরে বেটি, কাল রাতে তোদের কথা চিন্তা না করে যদি আমি একটু গৌর কথা চিন্তা করতাম, আজকে আমাকে যমদূতে নয় বিষ্ণুদূতে নিতে আসতো নি। তাই গৌর হরি বল হরি বল। তাই মায়েদেরকে বলে রাখি, সারাদিন যত কর্ম করেন না কেন, ওই রাতে শোয়ার পর যেটুকু সময় জেগে থাকবেন ওইটুকু সময় আমার গৌর হরির নাম বলবেন। কারণ এই যে ঘুমিয়ে গেলাম, কাল প্রভাতে সূর্যটা উঠবে এটার গ্যারেন্টি দেওয়া যাবে, কিন্তু ওই সূর্যটা আপনি দেখতে পাবেন কিনা এই গ্যারেন্টি কেউ দেবে না। তাই বলছে, কি বা শয়ন।